এ গায়ে পড়বে রে, এ ছাদলির বেটা।
শুরু হচ্ছে ফাইনাল খেলা দর্শক, একদিকে আনার অন্যদিকে সাদ্দাম। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল খেলা শুরু হচ্ছে, একদিকে আনার অন্যদিকে সাদ্দাম। প্রথমে ডাক কাটছে সাদ্দাম, দেখা যাক কি হয়, কে জিতবে দর্শক গেস করো কে জিততে পারে। ডাক কাটছে আনার, সাদ্দাম এক আনার শূন্য।
এ ঢুকবে না, ধরলি তবে পয়েন্ট পাবে।
রিডাক, কে জিততে পারে দর্শক, কে জিততে পারে গেস করো প্লিজ। হ্যাঁ ফাইনাল হচ্ছে তো দাদা, ফাইনাল খেলা হচ্ছে। আচ্ছা, অনেকেই বলছো যে সাদ্দাম জয় জিতবে, মানে চ্যাম্পিয়ন হবে সাদ্দাম। Thank you. হুম Saddam জিতবে তাই তো? দেখা যাক, সময় বলে দেবে কে জিতবে। আমরা এখন সম্পূর্ণ খেলা না দেখে বলতে পারছি না। আর এবারে কিন্তু অবশ্যই আনার ধরা পড়ে গেল, দুই শূন্য।
তবে সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, সেক্ষেত্রে খেলারও পরিবর্তন হতে পারে। আমরা শিওর বলতে পারছি না যে সাদ্দামদা ফার্স্ট হবে, কিন্তু যারা সাদ্দামদার ভক্ত, যারা সাদ্দামদাকে ভালোবাসে, সাদ্দামদার ফ্যান, তারা তো অবশ্যই চাইবে। তিন শূন্য, সাদ্দাম তিন, আনার শূন্য। ডাক কাটছে মুসি। সুন্দর পয়েন্ট, মুশিওর সুন্দর পয়েন্ট সংগ্রহ করলো। না দাদা, রাজু হলেও আমি শিওর বলতাম না যে রাজু জিতবে। আমি কোনোদিনও আমার মুখ থেকে এইরকম কথা শুনেছ? যদি সেরকম ভিডিও কাটিং করে আমাকে পাঠাতে পারো, অবশ্যই আমি পুরস্কৃত করব। কোনো মাঠে আমি শিওর করে বলিনি যে রাজু শিওর জিতবে, এরকম কমেন্ট কোনোদিনও করিনি আমি। পয়েন্ট তিন এক, আনার এক, সাদ্দাম তিন। সেরকম যদি থাকে অবশ্যই ভিডিওটা কাটিং করে আমাকে একটু পাঠাবে প্লিজ, আমি পুরস্কৃত করব। না না, রাজু এই মাঠে আসেনি, ছোট রাজু এসছিল, ছোট রাজু এসছিল কিন্তু হেরে গিয়েছে। আবার ধরা পড়ে গেল, আর এবার ধরে পড়া ধরা পড়ে গেল মসিউ। চার এক।
এক চার, সাদ্দাম চার, সাদ্দাম পাঁচ, আনার এক। এক্ষুনি ইকবালদা আর কাহারদা ঘুগনি মুড়ি খাচ্ছিল, আমায়ও দিল, আমিও খেয়ে নিলাম। দাদারাও খেয়েছে, আমিও খেয়েছি। প্রথমত খেতে চাইনি, তারপরে ইকবালদা এবং কাহারদা একটু জোর করলো যে খাও, তাহলে আমি খেয়ে নিলাম। খেলাটা হচ্ছে গোডাবর, গোডাবরে খেলা হচ্ছে ডেকো সাদ্দামদের ঘরের মাঠে। পয়েন্ট দুই ছয়, পয়েন্ট দুই ছয়, তিন ছয়, সুন্দর পয়েন্ট সংগ্রহ করলো মসি। ভাত খেয়েছি সাদ্দামদার বাড়িতে, ডেকো সাদ্দামদার বাড়িতে ভাত খেয়েছি, আর আবার এখন খাইয়ে দিল দাদারা। হ্যাঁ হ্যাঁ, ডেকো সাদ্দামের ঘরের ধারে খেলা হচ্ছে। এই যে ডাক কাটছে সাদ্দাম, এদের এর ঘরের ধারে বলতে একটু দূরে, বাইকে তিন চার মিনিট লাগবে। আর এবার ডাক কাটছে মাসুম, তিন ছয়, পয়েন্ট তিন ছয়, সাদ্দাম ছয়, আনার তিন। চলছে ফাইনাল খেলা।
আর আগামী এক তারিখে অবশ্যই তিলপি কামালিয়া স্কুল মাঠ থেকে খেলার লাইভ পাবে। সেখানে নদিয়া টিমের আটটি নদিয়া টিমের খেলা এবং আমাদের এদিককার অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বারোটা টিমের খেলা হবে। টোটাল কুড়িটা টিমের খেলা হবে কামালিয়া হাই স্কুলে। Referee নূর আলম কয়াল অনেক জায়গায় এই নিয়ে মাইকে অনেক কথা বলেছে, আপনারা সকলেই অবগত আছেন। সেই খেলার লাইভ পাবে এক তারিখে তিলপি কামালিয়া মাদ্রাসার মাঠ না স্কুল মাঠ, ওখান থেকে। মফিজুলের কি বলবো বলে দাও, বলে দিচ্ছি। হাফ টাইমের ফলাফল সাত চার, সাদ্দাম সাত, আনার চার। হ্যাঁ হ্যাঁ দাদা ঠিকই বলেছ, ওই তিলপি কামালিয়া হাই মাদ্রাসার মাঠ, ওখান থেকে এক তারিখে লাইভ পাবে, যেখানে অংশগ্রহণ করবে দক্ষিণ চব্বিশ পরগনার বারোটা টিম এবং নদিয়া জেলার আটটা টিম। সকলের সম্পূর্ণ আলাদা আলাদা খেলা হবে। নদিয়া টিমের জন্য আলাদা মাঠ আর দক্ষিণ চব্বিশ পরগনার প্লেয়ারদের জন্য আলাদা মাঠ। সুন্দর খেলা হবে কিন্তু, ততক্ষণ সকলে অবশ্যই দেখবে। বিশেষ করে আমি চাইবো সেই খেলার লাইভে সকলে থাকবে প্লিজ।
মফিজুল আর আনার কিন্তু আস্তে আস্তে গুটি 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 পায়ে এগোচ্ছে। সুন্দর পয়েন্ট, সাত ছয়। দেখতে দেখতে কিন্তু এক পয়েন্টের ব্যবধান রেখেছে আনার বাহিনী। আনার বাহিনী এক পয়েন্টের ব্যবধান রেখেছে, পয়েন্ট সাত ছয়। ফাইনাল খেলা ফাইনাল খেলার মতোই হচ্ছে। আট ছয়, আট ছয়। আর এখন ডাক কাটছে আনার, দু পয়েন্টে এগিয়ে সাদ্দাম। হ্যাঁ দাদা, এক নাইটের খেলা, এক নাইটের খেলা। সুন্দর পয়েন্ট, সাত আট। ফাইনাল খেলা ফাইনালের মতোই হচ্ছে, কিন্তু জমে উঠেছে দর্শক। আর এবারে কিন্তু হাকিমের একটু চোট লেগেছে। পয়েন্ট সাত আট। সাত তারিখে খেলা হবে আবার আমতলা, দশ তারিখে খেলা হবে ভলেয়া, প্রত্যেকটাই কিন্তু বড় খেলা। আর উনিশ তারিখে খেলা হবে গোবিন্দপুর মণ্ডলবাজার, বাইশ তারিখে খেলা হবে দলুয়া খাকি। তারপরে খেলা আছে কুমিরমারি, জীবনতলার বাদলামারি, সীমানা বাজার, তারপরে মালিরধার, অনেক জায়গায় এখনো পর্যন্ত খেলা বাকি। তো প্রত্যেকটা দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রত্যেকটা খেলার লাইভ দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমাদের সুন্দরভাবে সাপোর্ট করে চলেছ, সাপোর্ট করছো, অনেক আগে থেকে সাপোর্ট করো, তাদেরকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সতেরো তারিখ আবার মাছ পুকুরে খেলা, মাছ পুকুরে খেলা তো হয়ে গেল দাদা।
হ্যাঁ অবশ্যই পুরনো টিমের পুরো পুরনো টিমের সরি পুরনো দিনের সব প্লেয়াররাও থাকবে, যাদের দিয়ে যাদের দিয়ে উদ্বোধনীয় ম্যাচ হবে তিলপি কামালিয়া মাদ্রাসার মাঠে, হাই মাদ্রাসার মাঠে। তো মাসপুকুরে মাসপুকুরে তো আমানুল্লাহ ফার্স্ট হলো দাদা। সাদ্দাম আর আমানুল্লাহ ফাইনাল খেলেছিল, সেখানে আমানুল্লাহ ফার্স্ট হয়েছিল। আর পরপর খেলা থাকলে অত কিছু মনে থাকে না, তারপরেও যদি মনে থাকছে বলে বলে দিচ্ছি, মনে না থাকলে বলা সম্ভব নয়। কার খেলা তিলপি? সাদ্দাম ফার্স্ট হোক। আচ্ছা, মাসপুকুর শেখপাড়া রো একটা, মাসপুকুর শেখপাড়ারও একটা খেলা আছে, আর খেলা আছে আর কি সতেরো তারিখ। ওইটা বড় খেলা না ছোট খেলা একটু জানাবে প্লিজ। হাকিমের একটু চোট লেগেছে, যার কারণে খেলা একটু বিরতি আছে। আর সেই টাইমে আমরা খেলার বিভিন্ন খবরাখবর জানিয়ে দিচ্ছি বা তোমরা আমাকে জানাচ্ছ, আমি সেইগুলো সকলকে জানানোর চেষ্টা করছি চেষ্টা করছি। আচ্ছা, সাদ্দামদার টিমের ক্যাপ্টেন সাদ্দামদা বলছো, বলো সাদ্দামদা কি বলছো? তোমার বাড়িতে আমাদের দাওয়াত তো, কারণ তুমি তো ফার্স্ট হচ্ছ আজকে। ওই আবু, হ্যাঁ আবু সালে, আবু সালে আবু সালের একটু চোট লেগেছে। সাদ্দামদা তুমি তো ওদের ক্যাপ্টেন।
ওই মুখে লেগেছে সম্ভবত, মুখে মুখে লেগেছে, আবু সালের মুখে লেগেছে সাদ্দাম দা, মুখে লেগেছে। এখন উঠে গিয়েছে, খেলা হবে, খেলবে অবশ্যই, পানি খাবে সম্ভবত। হ্যাঁ, একটু পানি খেয়ে নিচ্ছে, তারপরে খেলা শুরু করবে। হ্যাঁ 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 সাদ্দাম দা বলছে আমার টিমের জান ওটা। Thank you দাদা, তোমার টিমে সকলাই জান। হাকিমও ঠিক আছে, কিংবা তোমার মফিজুলও ভালো, সৌবদাও ভালো খেলছে, সাদ্দাম তো খেলছেই, সকলাই ভালো খেলছে দাদা তোমার টিমে এখন। কুমিরমারি খেলার ডেট তারিখ ঠিক হয়নি, কার্তিক মাসের কার্তিক মাসের ক তারিখে বলছিল যেন। ও সাদ্দাম দা thank you. দেখতে দেখতে আবার খেলা শুরু হয়ে সাদ্দাম দা। নয় সাত, নয় সাত, দু পয়েন্টে এগিয়ে Saddam. Thank you Cristiano. হ্যাঁ হ্যাঁ সাদ্দাম দা, তোমার মেয়ের নামে খেলা হচ্ছে। আর আমি যখন এখানে এসেছিলাম তখন একটাও নাম নেওয়া হয়নি। যখন নাম দিচ্ছিল তখন সাদ্দাম দাকে ফোন করেছিল, সাদ্দাম দা বলছিল আমার মেয়ের নামে খেলা হবে না ক্যাপ্টেন সাদ্দামদার মেয়ের নামে খেলা হবে, সেইটা একটু জেনে নিই তারপরে বলছি। এরকম কিছু শুনছিলাম তোমার কাউন্সিল থেকে। আর এবারে কিন্তু অবশ্যই সুন্দরভাবে ধরে নিল। দশ সাত, তিন পয়েন্টে এগিয়ে গেল সাদ্দাম, তিন পয়েন্টে এগিয়ে গেল সাদ্দাম।
কাছে দূরে যে যেখান থেকে দেখছো, দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আবার আবার ধরা পড়ে গেল। এগারো সাত, এগারো সাত। সুন্দর খেলা হচ্ছে দর্শক, চলছে ফাইনাল খেলা। একদিকে সাদ্দাম, অন্যদিকে আনার। একদিকে সাদ্দাম, অন্যদিকে আনার। আর আনার কিন্তু এবারে সুন্দর ধরেছে, জোড়া পা ধরেছে, জোড়া পা। নয় এগারো, নয় এগারো, দু পয়েন্টে এগিয়ে সাদ্দাম। হ্যাঁ, ফার্স্ট পনেরো হাজার টাকা, এখানে ফার্স্ট পনেরো হাজার টাকা। আবার সেই একই, অর্থাৎ সেম ভাবে ধরতে গিয়ে কিন্তু আনার ধরতে পারলো না, এক পয়েন্টে এগিয়ে গেল। বারো নয়, বারো নয়, তিন পয়েন্টে এগিয়ে সাদ্দাম। বারো দশ, সাদ্দাম বারো, আনার দশ।
ছোঁয়া মারলি পেয়ে যায়, ও যখন ডাক পাচ্ছে ছোঁয়া মারলি পেয়ে।
আর এবারে কিন্তু অবশ্যই বেরিয়ে গেল। তেরো দশ, তিন পয়েন্টে এগিয়ে সাদ্দাম।
দশ তেরো, দশ তেরো। আর হয়তো কয়েক মিনিটের খেলা বাকি। দশ তেরো,
এ কিন্তু পা পড়ে আছে ও অনেকক্ষণ পরে
দশ তেরো।
ও অনেকক্ষণ পরে এসছে।
সুন্দর পয়েন্ট, চোদ্দ দশ।
চোদ্দো দশ, চার পয়েন্টে এগিয়ে সাদ্দাম। চোদ্দো দশ, চার পয়েন্টে এগিয়ে সাদ্দাম। চলছে ফাইনাল খেলা। বারো চোদ্দো, দু পয়েন্ট পেয়ে গেল এই ডাকে, এই ডাকে কিন্তু দু পয়েন্ট হয়ে গেল দর্শক। চোদ্দো বারো, দু পয়েন্টে এগিয়ে সাদ্দাম। এই পয়েন্ট মানে এই যেটা ডাকলো ওই ডাকে কিন্তু দু পয়েন্ট হয়ে গেছে। দশ চোদ্দো ছিল, চোদ্দো বারো হয়ে গেল। বারো পনেরো, তিন পয়েন্টে এগিয়ে সাদ্দাম। আর এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল মসি। ষোলো বারো, খেলা একেবারে শেষের দিকে। বলতে বলতে খেলা শেষ এবং সাদ্দাম চ্যাম্পিয়ন হলো আবার সেই সাদ্দাম।
এই খেলাটি জয়লাভ করলো হুমায়রা লস্কর তিনটি।
সাদ্দাম চ্যাম্পিয়ন হলো এবং রানার্স হলো আনার।
Kabaddi बोल के यार सीना खोल के।